লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে মাছগুলো এখন আমি একটা একটা করে দেব। এবার আমি একটু জল দিয়ে মাছ ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলে এটা ফুটতে থাকুক, ফিরে আসছি। এবার দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, কটা ধনে পাতা কাঁচি দিয়ে কেটে দিয়ে দেবো। এই যে ধনে পাতা কেটে কাঁচি দিয়ে, আমি কাঁচি দিয়ে কাটতে হবে না, হাত দিয়ে কাটলে ধনে পাতা, এখনকার ধনে পাতা নরম, দিয়ে দিলাম। বেশ খানিকটা ধনে পাতা দিলাম। মাছের ঝোলটা খেতে ভালো হয় তেলাপিয়া মাছের, এই সুন্দর করে এরকম করে ঝোল করলে ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এইভাবে মাছটাকে তৈরি হবে। এবার আমি মাছটাকে আস্তে একে একে তুলে নেব। ওর দুটো লঙ্কা ফাটিয়ে দেবো। ঝাল ঝাল না হলে কোনো কিছুই ভালো লাগে না। এবার আমি মাছগুলো একে একে উঠিয়ে দেবো। এবার আমি এটা বন্ধ করে দিলাম, হয়ে গেল মাছের ঝোল।
এই আমার মূলো দিয়ে মূলো দিয়ে আমার মাছের ঝোল, এই আমার মূলো দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মূলো মূলো দিয়ে মাছের ঝোল। আপনারা ভিডিও এটা এটা করবেন, খেতে খুবই ভালো লাগে, এটা দারুণ সুস্বাদু হয়। নেক্সট ভিডিওতে আবার আসছি। আমার ভাত, শাক ভাজা, মাছ ভাজা, পেঁয়াজকলি ভাজা। এখন আমি খেতে বসেছি। প্রতিদিনই আমার দেরি হয়।